টেবিল ভরা হারাম টাকার খাবার থাকার চেয়ে হালাল টাকার পান্তা ভাতও উত্তম এবং বরকতময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম অনেকদিন পরে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। আজকে যেহেতু শনিবার, ছুটির দিন ছিল। আজ ঢাকা শহরে যারা থাকে তারা কিন্তু ছুটির দিন একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। আর মায়ের বাবা যেহেতু সপ্তাহে 2 দিন ছুটি পায়, এই জন্য একটু দেরি করে ওঠে। আর এখন হচ্ছে দুজনে মিলে সকালে নাস্তাটা রেডি করে নিয়েছি, যেহেতু একটু দেরি হয়ে গেছে। আর এই তো এখন নাস্তাটা রেডি। ও হচ্ছে পরোটাগুলো ভাজলো আর আমি হচ্ছে বেলে দিচ্ছিলাম। আর তরকারিটা গতকালকে মানে রাতেই রান্না করে রাখছিলাম সকালবেলা পরোটা খাওয়ার জন্য। আর আমরা দুজন নাস্তা করার আগে যেহেতু আমার দুইটা ছানাপোনা আছে তাদেরকে আমি খাওয়াই নিয়েছি, তারপরে এখন আমরা দুজন নাস্তা করে নিচ্ছি। আর শুক্রবার হচ্ছে বাজার করার কথা ছিল, মায়ের বাবার সময় পায় নাই। আর আজকে যেহেতু শনিবার ছিল, ও সকাল সকাল নাস্তা করে বাজার এনে দেয়। বাজার এনে দিয়ে আবার দুজনে মিলে একসঙ্গে হাতে হাতে গুছাই নিই, কারণ যেহেতু আমার ছোট বাচ্চা আছে আর আমার দুপুরে রান্নাবান্না করতে হবে, সেই জন্য হচ্ছে হাতে হাতে দুজনে সব কাজ একসঙ্গে গুছাই নিই। আর প্রত্যেকটা হাজব্যান্ডেরই উচিত তার ওয়াইফের কিছু কাজ মানে শুক্রবারে যখন বাসায় থাকে সাধ্য অনুযায়ী করে দেওয়ার। আর আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, এই জন্য মাহির বাবা হচ্ছে ও সবসময় চেষ্টা করে আমার কাজ যেন একটু সহজ হয় সেভাবে একটু গুছাই দেওয়ার চেষ্টা করে। আর মাহি যেহেতু পেয়ারা খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য মাহির জন্য পেয়ারা আনছে। আর ইজান যেহেতু ছোটো, এই জন্য ওর জন্য কলা আনতে বলছিলাম। ইজান যেহেতু এখনও ওইভাবে চাবাই খেতে পারে না, মাত্র খাওয়া শিখতেছি একটু একটু করে। আর আমি কবে কাঁচা তেঁতুল খেতে চাইছিলাম ওইটা হচ্ছে ওর মনে আছে, এই জন্য আমার জন্য 3টা কাঁচা তেঁতুল আনে আর কিছু আমলকি নিয়ে আসে। আর আমি আমলকির কথা বলে দিছিলাম, কাঁচা তেঁতুলের কথা আমি ভুলে গেছিলাম, কিন্তু ও মনে করে আনছে। আমি কবে খেতে চাইছি সেটা ওর মনে ছিল। আর এখন হচ্ছে আমি কাঁচা বাজারগুলো এগুলো সব গুছাই নিব। আর বিশেষ করে শশাগুলো অনেক সুন্দর ছিল, দেশি শশা ছিল। আর ইজানের জন্য লাল শাক আনছিল। আর এখন হচ্ছে এগুলো গুছাই নিব। আর আমার এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।